তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি একটু মাংস রেসিপি করব। তো আমাদের বাড়িতে একজন আসবে, যে কারণে একটা মাংস রেসিপি করব। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজে রান্না করছি। তো অনেক দিন পর, মানে আজকে যে কতদিন পরে মাংস হচ্ছে আমি নিজেও জানি না, হয়তো ছ মাস সাত মাস আগে মাংস হয়েছে, তারও বেশি হবে বা তারও কম হবে, মানে তারও আগে, প্রায় মানে এক বছর ধরে মাংস রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করিনি, রান্নাও করিনি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি মাংস রেসিপিটা, ঠিক আছে? আর এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতটাকে আমি মার গালতে দিয়েছি, এখানে মার হচ্ছে। আর এখানে চলো দেখো আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছু জিরে বাটা করে রেখেছি। আর এখানে দেখো আলুগুলো সুন্দর করে ধুয়ে রেখেছি, ঠিক আছে? আজকে সুন্দর করে একটু রেসিপি করবো, আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো কড়াইটা প্রায় গরম হয়ে গেছে, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এটা হলো আমাদের আমিষ কড়াই, ঠিক আছে? তো দেখো কড়াইটা কিন্তু সুন্দর গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো আলু ভাজা, আলুগুলো। তো আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? আর আলুগুলো ভাজার সময় আমি কিন্তু হলুদ ব্যবহার করব না, ঠিক আছে? হলুদ ব্যবহার করব না, কারণ হলুদ দিতে চাই না। হলুদ দিলে রান্নাটার কালার ভালো আসে, কিন্তু পুড়ে যাবে, এই কারণে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। দেখো কিছু মাছ, তো বাটা মাছ আনা হয়েছে কারণ মায়ের জন্য, কারণ তোমরা সকলে জানো মা একটু অসুস্থ, তাই এখানে উস্তে আর এই বাটা মাছ দিয়ে রান্না করা হবে, বাটা মাছ উস্তে দিয়ে রান্না করা হবে, ঠিক আছে? আর এখানে এই যে পেঁয়াজগুলো, এটা দিয়ে আমি তো রেসিপি করব। আর এই দেখো কিছু আম, কারণ আমাদের এখানে একটু হাওয়া হচ্ছিল, কিছু আম এনেছি আমি কুড়িয়ে, ঠিক আছে? আর এখানে এখানে যে মাংসটাকে সুন্দর করে ধুয়ে রেখেছি, ফ্রাই করব, মাংসটাকে সুন্দর করে ধুয়ে রেখেছি, ঠিক আছে? চল তো আলুটাকে একটু সুন্দর করে ভেজে নেব। এখানে কিন্তু আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, আর এখন কিন্তু আলুগুলো উঠিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভাজা হয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, মাংসতে যদি আলুগুলো লাল লাল করে ভাজা না হয় না, মাংসের টেস্ট আসে না। তো যাই হোক, আমি কিন্তু আজকে অনেক দিন পর বা অনেক মাস পর কিন্তু আজকে মাংস রান্না করছি, কারণ আমাদের বাড়িতে একজন আসবে, যে কারণে কিন্তু আমি মাংসটা রান্না করছি, না হলে করতাম না। প্রায় সাত আট মাস আগে হয়তো করেছি, না তো এক বছর আগে। আমি তেমন একটা বাড়িতে মাংস খাওয়া হয় না, আর মাংস আনাও হয় না, যেহেতু মা খায় না, বাবাও খেতে চায় না, আমিও তো খাই না, মানে খুব কম পরিমাণের, কিন্তু খাই না, গন্ধ নিতে পারি না। তো কি বলতো, কেউ আসলে পরে তাদের জন্য তো রান্না করতেই হবে। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই কিন্তু আমি সব কিছু নিয়ে বসে পড়েছি। আর আমি কিন্তু এখন সুন্দর করে কড়াইতে আর একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে।
আর জিরে দেওয়ার পরে সুন্দর করে একটু নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। তো অ্যাকচুয়ালি কী বলো তো, একা হাতে না সব কিছু আমাকে করতে হচ্ছে, তার মধ্যে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, সুন্দর করে যখন হালকা হালকা লাল হয়ে যাবে এখন কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু বেটে রেখেছিলাম, তো এগুলো এখন কিন্তু আমি দিয়ে দেবো। কারণ হচ্ছে কি বলতো, এগুলো না দিলে আমি যেহেতু শিলে মশলা করেছি, কারণ কি বলতো মিক্সার মেশিনে মশলা করলে না সেই মাংসর টেস্ট অতটা সুন্দর হয় না, যেটা শিলে বেটে করলে পরে সেটা টেস্ট হয়। অনেক লোক গুঁড়ো মশলা ব্যবহার করে, আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এখানে জাস্ট শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন আর জিরে বাটা এগুলোই দিয়েছি। আর পেঁয়াজ কুচি তো তোমরা দেখতেই পেলে। তো এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করবো। এক একজনের এক এক রকম রান্না করে, আমি
সবসময় হয় না রান্না করা, তো যাই হোক তোমরা দেখতে থাকো। তো এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে। তো এর মধ্যে কিছু টমেটোও দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নেব। টমেটোও দিয়ে নিলাম। আর এর মধ্যে আমি একে একে সব কিছু দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি হলুদ দিয়ে দেবো, দেখো হলুদ, আর একটু হলুদ দেবো। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। মশলাটা যাতে পুড়ে না যায়, যে কারণে কিন্তু আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ মশলাটা পুড়ে গেলে কিন্তু মাংস ভালো লাগবে না, বুঝতে পারলে? তো তো এখন কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের, বেশি পরিমাণে দেবো না, সামান্য একটু লবণ দিয়ে দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করবো। এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাতে রান্না করছি। তো এর মধ্যে কিন্তু এখন আমি এই মাংসগুলো দিয়ে দেবো। তো চলো এর মধ্যে কিন্তু আমি এখন এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলো বেশি কাটা হয়নি, মাংসগুলো দিয়ে দেবো আর সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। এই সাইডে দেখতে পাচ্ছ আমি এখন মাছগুলো ভেজে নেব, বাটা মাছগুলো।
হুম হুম হুম। তো মাছগুলো আমি সুন্দর করে ভাজিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ মাংসটাকে কষাচ্ছি। তো দেখো কত সুন্দর কালার এসছে। আমি কিন্তু কোনো রকম কালার ব্যবহার করি না এখানে। অনেক লোকে দেখবে যে মাংস রান্না করে আর বলে যে কালার ব্যবহার করিনি, ফুড কালার ব্যবহার করে। আমি কিন্তু কোনো রকম কালার ব্যবহার করিনি। এখানে শুধুমাত্র শুকনো লঙ্কা দিয়েছি, আর কিচ্ছু না। শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন আর জিরে বাটা, ব্যাস, আর কিচ্ছুই ব্যবহার করিনি। দেখো সুন্দর করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি পরে আবার জল দেব, এখন জল দিইনি পুরোটা। আর এখানে এই এটাই করে মাছ ভাজছি যেহেতু তেলটা সব দিকে সরে যাবে, তার জন্য আমি কিন্তু এইভাবে দিচ্ছি। ভালো সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি উল্টে দেবো, এখনও উল্টাবো না, মাছটা হতে থাকুক। তো মাছগুলো আমি একে একে উল্টে দেবো। হ্যাঁ চুপ করো, ভিডিও। হ্যাঁ খুন্তি আলাদা, পাগল নাকি আমি খুন্তি মিশাবো?
ওই রাঁধুনি দিচ্ছে না বেশি।
এখন আমি কিন্তু রাঁধুনি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো মায়ের জন্য যেটা রেখেছিলাম ওগুলো সব দিয়ে দেব। তো তার আগে দেখো সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। সামান্য লবণ দিয়ে দেবো।
দেখো কত সুন্দর কালারটা হয়েছে, তো বলে বোঝাতে পারবো না। মানে আমি কিন্তু <laughs> জানি না, অনেক লোকে আমাকে বলে যে ভাই তুমি খুব সুন্দর রান্না করো, জানি না কেমন হয়, বাট চেষ্টা করি। আবার দেখে দিই। তারপরে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রেসিপিটা কমপ্লিট করার পরে বাবার জন্য ভাত নিয়ে চলে এলাম। আর দেখতে পাচ্ছ এটা আমাদের গ্রাম। তো আমি জাস্ট রান্না করার পরেও সম্পূর্ণটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে কিন্তু এই মাঠে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ গ্রাম, এখানে মাটি কাটা হচ্ছে। তো এখন যাচ্ছি বাবার জন্য ভাত নিয়ে। এই দেখো ভাতের ব্যাগ। তো প্রচণ্ড রোদ্দুর, আর সত্যি কথা বলতে সব রান্না বান্না করে নিজের হাতে সব কিছু করতে হচ্ছে। তোমরা সকলেই জানো যে মায়ের শরীরটা একটু খারাপ, যে কারণে যতটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না করে সব কিছু গুছিয়ে থুয়ে এখন যাচ্ছি বাবার জন্য ভাত নিয়ে। আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো চলো আমাদের মাঠটা একটু তোমাদের সাথে শেয়ার করি। ধনে ধন্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আসে দে দেশ সকল দেশের ছিঁড়া, ও সে দেশেতে রানী সেজে আমার জন্মভূমি। তো এরকমই একটা গান ছিল, এই তো। তো যাই হোক, তো এখন কি বলতো মাঠে পাট লাগানো চলছে। তো এখানে দেখো একটা ধানের জমি, খুব সুন্দর ধান হয়েছে, আর মাঠটা পুরো সুন্দর লাগছে। কন্টিনিউ করতে পারলাম না ভিডিওটা, এখানে শেষ করলাম, কারণ এত শরীর খারাপ লাগছে মানে বলে বোঝাতে পারবো না। কারণ রান্না বান্না করে এই যে এক্ষুনি ঘড়িতে বাজে এখন সাড়ে নটা, আমি রান্না শুরু করেছি সে কখনে, রান্না করে এই ভাত নিয়ে যাচ্ছি। তো আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, আমি আর মানে কন্টিনিউ করতে পারলাম না ভিডিওটা, তার জন্য ক্ষমা চাইছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। সকলে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।